হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সহজভাবে তৈরি দারুণ স্বাদের আমের আচারের রেসিপি নিয়ে। এই সিজনে আমাদের সবার বাসাতেই কাঁচা আম থাকে, আর কাঁচা আম দিয়ে কিভাবে অল্প উপকরণে সেরা স্বাদের আচার তৈরি করা যায় আজকে আমি আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করব। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে পাঁচটি ছোট বড় সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। এখানে প্রায় এক কেজির মতো কাঁচা আম হবে। এখন আমগুলোকে আমি ধুয়ে কেটে নিব। আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে এরকম লম্বালম্বিভাবে কেটে নিয়েছি, তবে সম্পূর্ণ খোসা ফেলে দেওয়া যাবে না, এরকম ওপরের সবুজ অংশ রেখে খোসা ফেলতে হবে। এবার আমগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন আচার তৈরির জন্য চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটি শুকনো মরিচ, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ সরিষা বাটা দিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে এগুলোকে এক মিনিটের মতো ভেজে নিব। এগুলো তেলে ভাজার সময় অনেকটাই ফেনা হবে। এক মিনিট পর এর মধ্যে ধুয়ে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। মনে রাখতে হবে এখানে অবশ্যই আমগুলোকে খুব ভালো করে পানি ঝরিয়ে নেবেন। এবার আমগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর আমের সাথে মশলাগুলোকে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে। এভাবে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে এগুলোকে মিশিয়ে নেব। আমগুলো যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি যেহেতু আচারটা একটু টক মিষ্টি করে তৈরি করব তাই এখানে চিনিটা একটু কম পরিমাণে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এরপর আমের সাথে চিনি আর লবণকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে গুড়ও ব্যবহার করতে পারেন, তবে সবার বাসায় চিনিটা যেহেতু অ্যাভেলেবেল থাকে তাই আমি আজকের আচারটা চিনি দিয়েই তৈরি করব। চিনিটা গলে যাওয়ার পর এর থেকে অনেকটাই পানি বের হবে এবং এই পানিটাকে আস্তে আস্তে জাল করে শুকিয়ে নিতে হবে।
এভাবে কিছুক্ষণ পর পর আমগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন নিচে পোড়া না লেগে যায়। আমগুলো যখন সিদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পাঁচ ফোড়নের গুঁড়া। আমি এখানে আগে থেকেই পাঁচ ফোড়ন টেলে গুঁড়ো করে নিয়েছি। এখন আবারও আমের সাথে পাঁচ ফোড়নের গুঁড়োকে ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে জিরার গুঁড়ো ও ধনিয়ার গুঁড়োও ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে চুলার আঁচ লোতে করে এগুলোকে আস্তে আস্তে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর আমটা যেহেতু সিদ্ধ হয়ে এসেছে তাই এখানে আলতো হাতে আমগুলোকে নেড়েচেড়ে দিতে হবে, কারণ খুব বেশি নাড়াচাড়া করলে আমগুলো খুলে যাবে। চিনির পানি শুকিয়ে আচার অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন চুলা বন্ধ করে দিব। আর যে অতিরিক্ত পানিটা রয়েছে সেটা চুলাতে থেকে শুকিয়ে যাবে। শুকানোর পর আচারটা ঠিক কীরকম ঘনত্বের হবে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আচারটা ঠিক কেমন হবে। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এভাবে একবার হলেও বাসায় আমের আচার তৈরি করে দেখবেন, এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। অল্প উপকরণে ঝটপট আমের আচার তৈরি করতে চাইলে অবশ্যই রেসিপিটি ফলো করবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার একটি রেসিপি নিয়ে। এই গরমে তৃপ্তি পেতে শরবতের কোনো তুলনাই হয় না। আর এই শরবতটা যদি তৈরি করা হয় সবার পছন্দের পাকা আম দিয়ে, তাহলে তো আর কোনো কথাই হবে না। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। আমের জুস তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ছয় থেকে সাতটি পাকা আম। আমি এরকম সাইজের আম নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বড় সাইজের আমও নিতে পারেন। এখন আমগুলোকে খোসা ছাড়িয়ে কেটে নিব। আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি। আমগুলোকে আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমগুলোকে ব্লেন্ড করে নিব। তাই একটি ব্লেন্ডার জারে আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দুই টেবিল চামচ পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি বরফের টুকরো। সবশেষে দিয়ে দিচ্ছি এক কাপ ঠান্ডা পানি। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। ব্লেন্ড করে নিয়েছি। দেখুন আমার আমের পিউরিটা কতটা ঘন হয়েছে। এবার এগুলোকে গ্লাসে ঢেলে পরিবেশন করে নিব।
এই গরমে তৃপ্তি পেতে এরকম একটি আমের জুসের কোনো তুলনাই হয় না। এভাবে আমের জুস তৈরি করে খেলে শরীর মন দুটোই জুড়িয়ে যাবে। আর আমের এই জুসটি খেতে এতটাই মজার হয়েছে যে একবার বাসায় তৈরি করে দেখবেন ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আধা কাঁচা পাকা আমের আচারের রেসিপি নিয়ে। এই আচারটা রোদে দেওয়ার কোনো ঝামেলা ছাড়াই আপনারা খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন আর পুরো এক বছর ধরে সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। আমের আচার তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ছয় থেকে সাতটি আম। আমগুলো খুব বেশি কাঁচাও হবে না, আবার খুব বেশি পাকাও হবে না। আমগুলো ঠিক কেমন হবে সেটা বোঝার জন্য আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে কেটে নিব। আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে এরকম সাইজে কেটে ধুয়ে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমগুলো কতটা কাঁচা আর কতটা পাকা হবে। এই আচারটা আপনারা কাঁচা আম দিয়েও তৈরি করতে পারেন, তবে এরকম আধা কাঁচা পাকা আম দিয়ে তৈরি করে দেখবেন আচারের মধ্যে একটা ভিন্ন রকমের স্বাদ পাবেন। এখন আচার তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, তবে আম যদি টক হয় তাহলে চিনির পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিবেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন চিনি আর লবণকে পানির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া। এখন চিনি আর পানির সাথে পাঁচফোড়নকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পাঁচফোড়নটা আপনারা যে কোনো গ্রসারি শপ থেকে কিনতে পারবেন। আমি পাঁচফোড়নটাকে গুঁড়া করে নিয়েছি, এতে করে আচারের মধ্যে খুব ভালো একটা সেন্ট আসবে আর খেতেও অনেক ভালো লাগবে। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করে নিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এখন আবারও অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। চেষ্টা করবেন এখানে অবশ্যই সরিষার তেল ব্যবহার করার জন্য, কারণ সরিষার তেল না দিলে যেন আচারের স্বাদটা অপূর্ণই থেকে যায়। বলক চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। তেজপাতাটিকে আমি মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি তিন টুকরো দারচিনি। দিয়ে দিচ্ছি চার টুকরো এলাচ। এলাচের মুখগুলোকে অবশ্যই সামান্য ছিলে নেবেন। এখন সবগুলো উপকরণকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আমের পিসগুলো। আমের পিসগুলো দেওয়া হয়ে গেলে এগুলোকে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
মিশানো হয়ে গেলে এগুলোকে একটি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিব। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। এবার আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং বিশ মিনিটের মতো সিদ্ধ করে নিব। এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচ লো হিটে রেখে আমগুলোকে আস্তে আস্তে সিদ্ধ করে নিতে হবে। আমগুলোকে বিশ মিনিটের মাঝে একবার নেড়ে চেড়ে দিবেন যাতে নিচে পোড়া না লেগে যায়। বিশ মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। এখন আমগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে কালার চেঞ্জ হয়ে গিয়েছে এবং মশলার সাথে ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে একটি পাত্রে ঢেলে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার স্বাদের সবচেয়ে সহজ পদ্ধতিতে কাঁচা পাকা আমের আচার। আপনারা দেখতেই পাচ্ছেন আমের আচারগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আপনারা বাসায় একবার হলেও এভাবে আমের আচার তৈরি করে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নিবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই মজার এবং রিফ্রেশিং একটি Drinks রেসিপি নিয়ে। এই গরমে তৃপ্তি পেতে কাঁচা আম দিয়ে যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মজার জুস রেসিপিটি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। আমের জুস তৈরি করার জন্য আমি এখানে চারটি কাঁচা আম নিয়ে নিয়েছি। এখন আমগুলোকে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে নিব। আমগুলোকে আমি কেটে ধুয়ে নিয়েছি। দেখুন, আমগুলোকে আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি। এখন আমের টুকরোগুলোকে একটি ব্লেন্ডার জারে দিয়ে দিব। এরপর এর মধ্যে দিয়ে দিব তিন টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। কোয়াটার চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। কোয়াটার চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। দুইটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। চার থেকে পাঁচটি বরফের টুকরো দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি এক কাপ ঠান্ডা পানি। এবার সবগুলো উপকরণকে ব্লেন্ড করে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নিয়েছি। দেখুন, খুব সহজেই তৈরি করে নিয়েছি কলিজা ঠান্ডা করা কাঁচা আমের জুস। এবার এগুলোকে গ্লাসে ঢেলে পরিবেশন করে নিব। কাঁচা আমের এই সিজনে খুব সহজে আপনিও চাইলে বাসায় ঝটপট তৈরি করে নিতে পারবেন এই রেসিপিটি।
এভাবে একবার হলেও বাসায় আমের জুস তৈরি করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।